শাড়ির নিচে পেটিকোট পরবা, জাইঙ্গা পইরো জাইঙ্গা, নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে।
মরণের ডর দেখাইবি তোরা, আবু সাইদের মতো আমি বুক পাইতা কমু, গুলি কর খানকির পোলা, এই বাংলাদেশ।
কোটা আন্দোলন নিয়ে অনেকেই অনেক কথা বলছে। এর মধ্যে আজকে আমরা দুইটা মানুষের ভিডিও দেখব, তারা কি কথা বলছিল আর বাস্তবে কি ধরনের রূপ নিয়েছে সেটাই আজকে দেখব। চলুন প্রথমে সেফুদার কি বলছিল সেটা দেখা যাক, আর বাস্তবে কি রূপ নিছে সেটা দেখি।
আমার হাসু আপা, প্লিজ প্লিজ তুমি পদত্যাগ করো দ্রুত ভাগে, আর বানবে না ওই শ্রীলঙ্কার মতো, বুঝছো? তোমার তো আমি তো চিন্তায় আছি, তুমি কিন্তু শাড়ির নিচে পেটিকোট পরবা, জাইঙ্গা পইরো জাইঙ্গা, নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে তখন কিন্তু তুমি একেবারে পুরা উলঙ্গ।
মরণের ডর দেখাইবি তোরা, আবু সাইদের মতো আমি বুক পাইতা কমু, গুলি কর খানকির পোলা, এই বাংলাদেশ আমার, আসামও আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, এই ছাত্র সমাজ আমার, স্বাধীনতা আমার।
এবার আমরা দেখব শ্রদ্ধেয় কাফি ভাই কি বলছিল, তার ভিডিও দেখা যাক।
কুমিল্লার জন্য সবাই আওয়াজ তুলুন, কুমিল্লার জন্য আওয়াজ তুলুন, পেরে ফর কুমিল্লা। কুমিল্লার মানুষই কি এরকম পাষাণ? মেয়েরা চিল্লাচ্ছে বাইরে বসে, আঙ্কেল গেটটা খোলেন, আঙ্কেল গেটটা খোলেন। ওই বাসাবাড়ি চিহ্নিত করে রাখেন, ভিডিও ফুটেজ আছে। দেশ স্বাধীন করার পর ওই বাসাবাড়িও যুদ্ধ অপরাধী নামে এইরকম ঘোষিত হবে।